দোতলা দিয়ে একটা সুর বাজাবো যদি বলতে পারেন কোন গানে সুর তাহলে একশো টাকা করে উপহার আছে কি গানে শুরলেনা কাছে একশো টাকা জিতে হয়ে তাহলে একটা আপুর জন্য

বন্ধু চিকনে কালিয়া দেখো তালে যাব আপুর জন্য আজকে কি করবো আপনারা হেরে যাবেন মানে আমরা প্যাকেট হয়ে যাবো পুরা যাবে আবু বলতেছে আমরা নাকি আজকে ফুতুল হয়ে যাবো দেখা যাক জনপ্রিয় সিনেমার গান আপু এক নাইকে দুজনই মারা যায় শেষে ও চলেন পারবেন আপনি পারলে পাঁচশো না না পায়ে পারবে না পারছি না পারছি না এই যে বাচ্চাদের জন্য আমার গিফট এই যে এই যে এই যে তোমার জন্য এই যে এই যে এই যে এই যে কি দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আমাদের সাথে গেমটা খেলে কেমন লাগলো খুব ভালো লাগছে খুব ভালো লাগছে আমাদের চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে সবাই ঘুরি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল ভিজিট করে নিয়মিত ভিডিও দেখুন দেখা হচ্ছে অন্য ভিডিওতে আলাইকুম